সুন্দর একটা ফুলের বাগানের মাঝখান দিয়ে ঢুকে পড়ছিলাম আমরা বিয়ে বাড়িতে। আর একটা বিয়ে বাড়িতে কি কি হতে পারে? অনেক কিছু হতে পারে, যেরকম ব্রাইডকে প্রথমে Surgical gloves পরিয়ে দেওয়া, তারপরে হাত ফাত একদম রাঙিয়ে লাল করে দেওয়া।
মানে আমার ওইগুলো একদম চাই না, ওইগুলো একদম চাই না।
ওই লাইন ফাইন ওইসব একদম চাই না। আচ্ছা, এটা ওই মেসি করে বানটা।
বাট আমার চোখের নিচে কাজল মানে স্টার্টিং এ দিও না, যদি মনে হয় কি লাস্টে দেবো তো দিও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও বা কিরকম ধরনের একটু চাইছো বুঝতে পারলাম।
লাল হলুদ অরেঞ্জ কালারফুল চোখ চাইছি না।
গিয়ে মোটামুটি কোনটা মানাবে আর কোনটা মানাবে না, লাল হলুদ অরেঞ্জ সমস্ত রকমের রেনবো কালারের চোখ কিন্তু দিদির আজকে চাই না, সব কিছু বলে আলোচনা করে আমরা বসে গেলাম সাজাতে। এবার বলি, দিনটা ছিল টোয়েন্টি ফিফথ ফেব্রুয়ারি আর আমি গিয়েছিলাম বর্ধমান। আমি আমার এতদিনের কেরিয়ারে অনেক রকমের ব্রাইড তো দেখেছি, কিন্তু আমার আজকের ব্রাইডটা আমার কাছে সব থেকে আলাদা রকমের। তার কারণ কি জানো? ও যাতে আমাকে কোনোভাবে বসিয়ে রাখতে না হয় এবং সময় মতো করে সবটা শেষ করে উঠতে পারি আমরা, তার জন্যে সমস্ত যে বিয়ের আগে রিচুয়ালসগুলো হয়, মানে নান্নি মুখ থেকে শুরু করে এগুলো ও আগের দিনেই কমপ্লিট করে বসেছিল। সত্যি এতটা থটফুল কেউ হয় না এখনের দিনে, কিন্তু এই মানুষটা সব কিছু অ্যারেঞ্জ করে সুন্দর করে গুছিয়ে বসেছিল। তার থেকেও বড় কথা, দিদিভাইয়ের বুকিংটা যেভাবে আমি নিয়েছিলাম সেটাও একদম একটা আলাদাই গল্প। আসলে যে কটা ডেট দিদিভাই প্রথমে চুজ করেছিলেন আমি কোনোটাতেই অ্যাভেলেবেল ছিলাম না, তাই উনি বাধ্য হয়ে সেই সময় টোয়েন্টি ফিফথ ফেব্রুয়ারির ডেটটা আসলে সেরমভাবে কোনো লগনসার ডেটই ছিল না। তো সেরকম অর্থে ওই দিনটায় বিয়ে করার কথা কেউ প্রথমে ভাবেনি, পরে গিয়ে ওই ডেটটা আবার একটা ভাইটাল ডেটেই পরিণত হয়েছিল ঠিকই, কিন্তু যে সময় দিদিভাই আমাকে বুকিং করেছিলেন সেই সময় ওই ডেটটা একটা ওই গোধূলির মধ্যেই পড়ছিল। আর সেকেন্ড হচ্ছে সম্ভবত দিদিভাইয়ের কোনো একটা জন্মবার বা জন্ম ডেটের কিছু একটা ব্যাপার ছিল, বাট তার সত্ত্বেও উনি সেই ডেটটাতে বিয়ে করছিলেন শুধুমাত্র যাতে আমাকে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো ব্যাপারটা সত্যিই আমার জন্য অনেক স্পেশাল ছিল এবং বুকিং আমাদের অনেক আগে হয় এবং আমার এত কথা হয়, মানে প্রত্যেক দুদিন ছাড়াই বলতে গেলে আমরা ফোনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথাবার্তা বলতাম। তো প্রচুর প্রচুর ডিসকাশন হয় আমাদের, কীরকম লুক হবে সব কিছুটা নিয়ে। যেহেতু তাড়াতাড়ি করে ছাড়তে হবে, আমার সেদিনকে টাইমিংটাও ছিল বেশ সকাল সকাল। আমি পৌঁছেও গিয়েছিলাম একদম দুপুর দুপুর করে, আর তাড়াতাড়ি করে একদম দিদিভাই বসেও গিয়েছিল আমার কাছে। আমি সাজাতে যাব, সেখানে কারেন্ট অফ হবে না, তাহলে তো মানে ভূমিকম্পই এসে যাবে হয়তো আমাদের এখানে। যেরকমটা তোমরা দেখছো, আমার আজকের প্যাকেজ ছিল এয়ারব্রাশ, আর আমি সুন্দর এবং পরিপাটি করে এয়ারব্রাশ গান দিয়ে পরিপাটি করে একদম মেকআপটা করে ফেলছিলাম। তো তোমরা যারা এরকম আপগ্রেডেড মেকআপগুলো শিখতে চাইছো, জানতে চাইছো, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেখো আমাদের ক্লাসের ডিটেলস যাচ্ছে। আমাদের basic to advance bridal master class পরবর্তী ব্যাচ শুরু হচ্ছে একদম পুজোর পরেই অক্টোবরে। যারা ওই ব্যাচে জয়েন করতে চাইছো তারা কিন্তু খুব কম সংখ্যক একটা অ্যামাউন্ট দিয়ে নিজেদের সিটটা বুক করে রাখো, যাতে এই পরিস্থিতি না হয় যে পরে গিয়ে আমি আর সিটই দিতে পারলাম না।
তো এখানে একদম মেকআপ টেকআপ সম্পূর্ণরূপে সেট করে ফেলেছি আমি, আইয়ের কাজ শুরু করেছি। অনেকেই বলো ম্যাম এয়ারব্রাশ মেকআপের পুরো টিউটোরিয়ালটা কখনো দেখাবেন, আসলে এয়ারব্রাশের স্টেপ না অনেক বেশি হয় জানো তো, তো এইভাবে সত্যি ভিডিওতে দেখানোটা সম্ভব নয়, অনেকটা লং ভিডিও হয়ে যাবে। আর এই যে আমার সব থেকে সুন্দর কলকা, আমার সাবেকি ডট কলকার ঊর্ধ্বে গিয়ে কোনো কলকা লাগে না আর। তো এই সুন্দর কলকাটা দিদিভাই চেয়েছিলেন, ওনাকে পরিয়ে দিচ্ছিলাম। দিদিভাইয়ের আমার কাছে একটা বিশেষ রিকোয়ারমেন্ট ছিল, যেটা হচ্ছে হাতেতে উনি একটু ডিফারেন্ট কাইন্ড অফ মানে আলতা, ঠিক বলবো না, সিঁদুরের ওপরে আলতা দিয়ে একটা কলকা চেয়েছিলেন, কিন্তু ওই ধরনের কলকা তো আমরা করি না। যারা সিম্পল হাতে বলে যে গোল করব বা শুধু আঙুলে ফ্যাব্রিক কালার লাগাবো, আমরা সেগুলো প্রোভাইড করে দিতে পারি, কিন্তু এই ধরনের জিনিসগুলোর ক্ষেত্রে আমার কোনো এক্সপার্টিজ নেই। সেজন্য আমি দিদিভাইকে জানিয়ে দেওয়াতে উনি একজন অন্য যে এই কাজের জন্য এক্সপার্ট তাকে ডেকেছিলেন। তো দেখো সেই মেয়েটিও কি সুন্দর করে একদম হাতে এত সুন্দর তার কারুকার্যটা করছিল। এদিকে আমারও কাজ চলছে, ওদিকে একদম আমাদের ব্রাইডের দুই হাত কিন্তু রঙে রাঙিয়ে দিয়েছে। আর এই সময় আমি না তো হাত দিতে দিচ্ছি, আমি বলছি তুমি একেবারে মুখে হাত দেবে না, কারণ দিদিভাইয়ের হাতে সিঁদুর লাগানো ছিল, মুখে হাত দেবে মানে সিঁদুর লাগবে। বলছিলাম শাড়িতেও হাত দিও না, তোমার এত সুন্দর শাড়িটা নষ্ট হয়ে যাবে, সিঁদুরের দাগ যে উঠতে চায় না, তাই না? তো এখানে হচ্ছে আমাদের আজকের মিষ্টি ব্রাইড একদম তৈরি। একটু মেসির ওপর বার্নটা করা হয়েছিল, আমি জানি না তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছ কত সুন্দর করেছে, ঠিকঠাক ক্লিপ লাগিয়ে নিয়েছে, হেয়ার স্টাইলও এতে খারাপ হয় না, সুন্দর করে পরিপাটি করে হেয়ারের ওপরে বসে যায়। আর এই যে আজকের আমাদের মিষ্টি ব্রাইড, অবশ্যই তোমরা জানিও দিদিভাইকে কেমন দেখাচ্ছে। আমার তো চোখ জুড়িয়ে যাচ্ছিল, এতটাই অপূর্ব সুন্দর দেখাচ্ছিল। আর ওনারও নিজের ভীষণ পছন্দ হয়েছিল লুকটা। তো যাই হোক, আলটিমেটলি তোমরাও কিন্তু জানিও, কাজের কোনো খুঁত থাকলে জানিও, আমি সেটাকে চেষ্টা করব যাতে আরও তোমাদের কাছে বেটার কিছু কাজ করে দেখাতে পারি। আর যারা ক্লাসে জয়েন করতে চাইছো তাদেরকে কিন্তু স্ক্রিনে ডিটেলস যাচ্ছে, তোমরা কিন্তু আমাদেরকে একটু হোয়াটসঅ্যাপ বা কল করে নিও। আর যারা চাইছো নিজেদের স্পেশাল দিনে আমার হাত ধরে সাজতে, তারাও কিন্তু যোগাযোগ করে নিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।